দেয় তবেই তাকে ফিরিয়ে দেওয়া হবে এরকম সিচুয়েশান এই রকম সময়ে যখন আমি একটি বৈদ্যুতিক সংবাদ মাধ্যমে চ্যার করছি কালকে রাত্রে তখন হঠাৎ আমাদের কাছে খবর এলো যে ওদের বাড়িতে ডায়মন্ড হারবারে ছেলেটির একজন স্কুল টিচার আছেন নাম দীপান্বিতা সরকার তার মোবাইলে কমিউনিকেট করে জানানো হয়েছে কোনো একটা এন্ট থেকে যে পুরীর সিবিচে ছেলেটিকে হঠাৎ করে পাওয়া গেছে একটু ঠিকঠাক অবস্থায় নেই এরকম অবস্থায় ছেলেটিকে পাওয়া গেছে এবং তাকে যেন রিকভারি করতে যাওয়া হয় এবং তাকে যেন আনতে যাওয়া হয় তো এই খবর পাওয়ার পর আমরা তার সেই ম্যাডামের বক্তব্য অনুসারে যে ফোন নাম্বার ওনারা কমিউনিকেট করেছেন সেই ফোন নাম্বারে কমিউনিকেট করি পুরীতে তাদের পরিবার কমিউনিকেট করে এবং সেই বৈদ্যুতিন সংবাদ মাধ্যমের আলোচনা শেষ হয় মাত্রই তার বাবা মা সমেত তাদের পুরো পরিবার এবং আমাদের দলের সম্পাদক ওখানে দায়িত্বে ছিলেন সোমনাথ তাকে নিয়ে আমরা গাড়ি রওনা করে দিই পুরীর উদ্দেশ্যে এবং পুরীতে পৌঁছনোর পর তারা পৌঁছে বাড়ির আমাদের বাড়ির ছেলেকে তারা রিকভারি করেন তার রেস্কিউ করেন সেখান থেকে উদ্ধার করেন এবং উদ্ধার করে তারা কলকাতার উদ্দেশ্যে রওনা হয়েছে এবং এই উদ্ধার হওয়ার পর প্রাথমিকভাবে ছেলেটি কথা বলবার পরিস্থিতিতে নেই এবং যে ধরনের বিষয় কমিউনিকেট করছে তাৎক্ষণিকভাবে পরিবারকে সেটা খুব উদ্বেগের চিন্তার এবং যেহেতু মাইনর ছেলে আমরা ন্যাশনাল যে শিশু সুরক্ষা কমিশন আছে সেখানে যেমন পুরো বিষয়টি জানাবো তেমনি আগামীকাল হাইকোর্টেও পুরো বিষয়টি আছে সেটাও আমরা যথাস্থানে জানাবো এবং আমরা পুরো বিষয়টির কেন্দ্রীয় স্তরের কোনো এজেন্সিকে দিয়ে তদন্তের দাবি রাখবো কারণ পুরো বিষয়টা আমরা চাই যে আদালতের কাছে তুলে ধরতে আমি শুধু এটুকুই সংবাদ মাধ্যম এবং সর্বস্তরের মানুষকে ধন্যবাদ জানাতে চাইব কারণ গতকাল থেকে প্রচুর মানুষ ভারতীয় জনতা পার্টির এই আমাদের যিনি কৌশিকবাবু বাবু তার পরিবার এবং ভারতীয় জনতা পার্টির পরিবারের পাশে দাঁড়িয়েছেন এবং আমরা একটা কথা স্পষ্ট করে বলতে চাই যে রাজনীতিতে রাজনৈতিক দল থাকবে কিন্তু সরাসরি পরিবারের ওপর এভাবে আক্রমণ হবে অ্যাটাক হবে বা পরিবারের বাচ্চাকে খুঁজে পাওয়া যাবে না এই ধরনের পরিস্থিতি অন্তত বাংলায় আমরা আশা করি না কামনা করি না এবং আমরা চাই যে রাজনীতি অন্তত এর উর্ধ্বে উঠুক ফলে আমরা আবারও বলছি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি এবং তার বাচ্চাটি পরিবারের কাছে ফিরে এসছে তার চিকিৎসার ব্যবস্থা তাকে রেস্কিউ করার ব্যবস্থা এবং কিছুক্ষণ পরে তারা বাড়িতেও ফিরে আসবে কিন্তু আমরা আমাদের তরফ থেকে প্রাথমিকভাবে তাদের পরিবারের সাথে কথা বলে আমরা যা জেনেছি তার বাবা মাও চান যে কোনোভাবে এই রাজ্য পুলিশ এবং প্রশাসনের ওপর কোনো ভরসা নেই কোনো আশা নেই এবং আমাদের শুধু একটাই প্রশ্ন এটা খুব সারপ্রাইজিং ভেরি সারপ্রাইজিং যে সকালবেলা আমরা প্রেস কনফারেন্স করলাম সকালবেলা আমরা এই জিনিস মানুষের সামনে প্রকাশ্যে নিয়ে এলাম দশ দিন ধরে যে ছেলেকে খুঁজে পাওয়া যাচ্ছিল না রাত নটার সময় হঠাৎ করে একটি ফোন সেটা উড়িষ্যার পুরী থেকে সরাসরি এসে তার একজন শিক্ষয়িত্রীর কাছে যে ফোন সরাসরি তার বাড়িতে আসেনি ফলে একাধিক গ্রে এরিয়া রয়েছে এই সাবজেক্টের ওপরে কিন্তু সেই গ্রে এরিয়ার ইনভেস্টিগেশন এই রাজ্যের পুলিশ করুক তা আমরা চাই না আমরা ওই পুরো বিষয়টা নিয়ে কেন্দ্রীয় স্তরে যাতে তদন্ত হয় সেই আশা রাখব আর আমাদের কর্মী নিপীড়িত কর্মী ভারতীয় জনতা পার্টি যারা ডায়মন্ড হারবার এবং অন্যান্য জায়গায় আক্রান্ত হচ্ছেন আক্রমণের শিকার হচ্ছেন তাদের বলবো যে ভারতীয় জনতা পার্টি এবং দল আপনাদের পাশে এই অত্যাচারের বিরুদ্ধে সময় আছে এবং যে কোনো এন্ড পর্যন্ত আমরা লড়াই করব আর আমাদের বাচ্চা আমাদের পরিবারের গায়ে হাত দিলে আমরা রাজনৈতিকভাবে এবং যে কোনোভাবে লড়াই করব এবং তাদের প্রোটেকশানে পাশে থাকবো আমাদের দল সামগ্রিকভাবে আমাদের পাশে ছিলেন আমাদের সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার তিনি একাধিকবার খবর নিয়েছেন তিনি পাশে দাঁড়ানোর বার্তা দিয়েছেন আমাদের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী তিনি পুরো বিষয়টি নজরদারিতে নিয়ে এসেছেন তার নির্দেশেই পুরো বিষয়টি আমরা কলকাতা হাইকোর্টে নিয়ে গেছি এবং আমাদের মাননীয় উকিলবাবুরাও এই রাজনৈতিক লড়াই ডায়মন্ড হারবারের শেষ পর্যন্ত নিয়ে যাবেন আবারও আমরা আপনাদের সবাইকে পাশে থাকবার জন্য ধন্যবাদ জানাবো কিন্তু এই লড়াই আমরা শেষ পর্যন্ত লড়ব যারা যারা যুক্ত আছেন যারা যারা

আমার বাড়ির বাচ্চাকে কিডন্যাপ করে নিয়ে চলে গেছে আগে আমার দায়িত্ব মায়ের কাছে তার ছেলেকে ফিরিয়ে দেওয়া তাই সেক্ষেত্রে যত দূর আমাদের যারা সাংগঠনিক নেতৃত্ব আছেন তারা আমাদেরকে গতকাল রাত থেকে দফায় দফায় সহযোগিতা করেছে আমরা ইমিডিয়েটলি খবর পাওয়ার পর সেটা করেছি আমাদের বক্তব্য হচ্ছে বাচ্চাকে বিচে ছেড়ে দিয়ে চলে গেছে আম বাচ্চা প্রাইমারিতে যা বলছে তা তো খুব চিন্তা বুধবেগের একটা বাচ্চা এখান থেকে পুরীতে উড়িষ্যায় চলে গেল কি একা একা হাওয়ায় স্কুল থেকে নিয়ে গেছে কেউ না কেউ বাচ্চা বলছে আমায় কেউ নিয়ে এসেছে আমরা প্রাইমা তাদের পরিবারকে যা বলেছি কিন্তু সেসব বিষয়ে একাধিক বিষয় রয়েছে যেটা আমরা এখন প্রকাশ্যে আমরা স্কুল থেকে স্কুলে বেরিয়েছিল টিউশনি পড়তে বেরিয়েছিল তারপর থেকে নিখোঁজ তারপর থেকে পাওয়া যাচ্ছিল না এবং তারপর এই ধরনের কমিউনিকেশন এসেছে এবং আমরা এই পুরো বিষয়টি কেন্দ্রীয় তদন্তে নিয়ে যাব এই জিনিস বড় এবং এই যে প্রদীপবাবুর মেয়ে তাকে আজকে পাহারা দিয়ে রাখতে হয়েছে আমার তিন নম্বর মন্ডলের দায়িত্বে রয়েছে তার কাছে ফোন করে একটা আন্ন বাইরের ফোন থেকে কমিউনিকেশন দেওয়া হচ্ছে এবং আপনারা ভেবে দেখুন আজকে আপনারা পাশে ছিলেন বলে আজকে মানুষ প্রতিবাদ করেছে বলে আজকে সবাই মুখ খুলেছে বলে সন্ধেবেলা ফোন চলে এলো পুরীর বিচে পাওয়া যাচ্ছে ফোন পরিস্থিতিতে রয়েছে আমরা আমরা পুলিশের সাথে যোগাযোগ করতেও চাই না করার ইন্টারেস্টও নেই আমরা আগামী দিনে তদন্তের ক্ষেত্রে পুলিশকে তদন্তের আওতায় আনবার চেষ্টা করব দেখুন আমি আপনি ক্রাইম মিটার রিপোর্টার আপনার ক্ষেত্রে এই স্পেসিফিকেশন অত্যন্ত জরুরি আমার মনে হয় যে তদন্ত যখন উচ্চ পর্যায়ে যাবে আর একটু ভালো করে তদন্ত হবে তখন এগুলো স্পষ্ট হবে বাচ্চা কিভাবে ছিল কোন জায়গায় ছিল দেখুন খুব সেন্সিটিভ ম্যাটার একটা বাচ্চা তার অলরেডি ও মাইনর ও অলরেডি মেজর নয় ফলে ওকে যে ধরনের তদন্ত প্রক্রিয়ার মধ্যে যাওয়া উচিত যা প্রসেস ফলো করা উচিত এই রাজ্যের পুলিশ তা করে না সেই সিস্টেম নেই ফলে আমরা চাইবো যে সেটা কেন্দ্রীয় স্তর থেকে প্রপারলি ইনভেস্টিগেটেড হোক এবং সেখানে যারা যুক্ত আছেন তাদের ব্যাপারে খোঁজ খবর নাও। হোক এই ঘটনা তো ঘটেছে দশ দিন তো ভাই নিকট ছিল আমরা কি বুঝি না আমরা শুনিয়ে দিতে পারি একটাও জিনিস আপনাদের শুনিয়ে দিতে পারি এই রকম দেবীর ফোন ওর কাছে ব্যাগের মধ্যে স্কুলের ডায়েরি ছিল সেই স্কুলের থেকে আমার ফোন নাম্বার পেয়েছে সেইটা ফোন সঙ্গে কথা বলতে পারছি তখন আমি আর কি করবো আমি সৈলেন বাবুকে ফোনে ধরলাম সৈজেন বাবু ফোন নাম্বারটা নিয়ে আপনাকে পাঠিয়ে দেবেন বললে ওই জন্য আমিও চেষ্টা করে দেখলাম আপনি নাম্বারটা নিন

সেই নাম্বারটা আমরা আমাদের যারা ওদের পরিবার আছেন তারা কমিউনিকেট করেন আমরা পার্টিকে জানাই ওখান থেকে অ্যারেঞ্জমেন্ট হয় এবং বাচ্চাটিকে আমরা উদ্ধার করেছি আমাদের বক্তব্য খুব স্পষ্ট আমরা এটা জানাতে চাই যে এই এই ঘটনায় চারাই যুক্ত আছেন আইনানুক পদ্ধতিতে যতদূর যেতে হয় আমরা জানি কিন্তু কালকে কি এমন হয়ে গেল আপনারা সকালে একটা সাংবাদিক বৈঠক করলেন পরবর্তীতে কলকাতা হাইকোর্টে মামলা হলো তারপরে আপনারা আপনি এবং এই বাচ্চাটির পরিবারের সদস্যরা

এবং আমরা অলরেডি আমাদের উচ্চ নেতৃত্বকেও জানিয়েছি এবং আপনাদেরকে জানাই এক সেকেন্ড